আসসালামু আলাইকুম।
Tan inverse x by y কে cos inverse, sec inverse, sin inverse, cosec inverse এবং cot inverse ফাংশনে প্রকাশ করো। অর্থাৎ একটা ফাংশনে দেয়া আছে, সেই ফাংশন থেকে এই সব ফাংশনে প্রকাশ করতে বলছে। আমাদের দেওয়া আছে tan inverse x by y, এটা সমান আমরা প্রকাশ করি সচরাচর tan inverse, tan ইনভার্সের সাথে সবসময় থাকে লম্ব বাই ভূমি। তাহলে এই ফাংশন থেকে আমরা পাই এই ত্রিভুজ, এই ত্রিভুজের লম্ব হচ্ছে এক্স, ভূমি হচ্ছে ওয়াই, তাহলে অতিভুজ কত সেটা নির্ণয় করতে হবে। তো এটা এ দি, বি দি আর সি দি, এটা এখানে থিটা থাকে আর এটা নব্বই ডিগ্রি। এই ফাংশনগুলো সবগুলোই কাজ করে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন ভূমির সাথে যে কোণটা সেটাই থাকে থিটা। এখন এটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। অতিভুজ সমান সূত্র জানি হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এভাবেও প্রকাশ করতে পারি, এভাবেও প্রকাশ করতে পারি। তো আমরা এভাবেই প্রকাশ করব। তাহলে এটা হচ্ছে এসি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ার, ভূমি হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এসি সমান কত? এসি সমান হবে X square plus Y square. তাহলে আমরা এখানে লিখব এটার মান হচ্ছে X square plus Y square. এখন এই ত্রিভুজের তিনটা বাহুর মানই পেয়ে গেলাম, লম্ব পেয়ে দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, অতিভুজ নির্ণয় করলাম। এখন তিনটা বাহু থেকে আমরা cos inverse লিখতে পারি। তাহলে cos inverse, অতএব cos inverse অতএব tan inverse সমান tan inverse x by y সমান cos ফাংশনে যদি পরিণত করি তাহলে সেটা হবে cos inverse ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে y, অতিভুজ হচ্ছে x square plus y square. এই tan inverse x y কে যদি আমি sec ইনভার্সে প্রকাশ করি তাহলে sec inverse হচ্ছে cos ইনভার্সের বিপরীত, তার মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। সাইন ইনভার্স ফাংশনে পরিণত করলে, প্রকাশ করতে চাইলে সাইন ইনভার্স লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আর যদি cosec ইনভার্সে প্রকাশ করতে চাই তাহলে সেটা সাইনের বিপরীত, সাইনের বিপরীত হচ্ছে অতিভুজ বাই লম্ব, x square plus y square by x. R cot inverse হচ্ছে tan ইনভার্সের বিপরীত, tan এর বিপরীত হচ্ছে cot, তাহলে tan ইনভার্সের বিপরীত হবে cot inverse, তার অর্থাৎ ভূমি বাই লম্ব। এটা এই হচ্ছে এই tan inverse x by y K cos, sec, sin, cosec, cot ইনভার্সে প্রকাশ। এগুলোই হচ্ছে, এগুলো সবগুলোই উত্তর, সবগুলোই উত্তর। তো আমরা যে কোনো একটা ফাংশন থেকে এরকম এক বা একাধিক ফাংশনে পরিণত করতে পারি। প্রথম ফাংশনের দুটা উপাদান থেকে তৃতীয় উপাদান নির্ণয় করার পরে, প্রথম ফাংশনের দুটা উপাদান হচ্ছে লম্ব এখানে দেওয়া আছে, এখানে ভূমি দেওয়া আছে, বাকি আছে অতিভুজ। এখন কোনো ফাংশনে যদি লম্ব অতিভুজ দেওয়া থাকে তাহলে ভূমিটা নির্ণয় করব, কোনো ফাংশনে ভূমি অতিভুজ দেওয়া থাকলে লম্বটা নির্ণয় করব, করে তিনটা উপাদানই অর্থাৎ তিনটা বাহুর মান নির্ণয় করতে পারলেই কেবল আমরা বিভিন্ন ফাংশনে তা প্রকাশ করতে পারব। এই হচ্ছে এই বিভিন্ন ফাংশনে প্রকাশের সিস্টেম।